তারপরে পনেরো হপ্তি দাদারা যাবে ওয়াহিদিন যদি তুমি আজরাইলকে বলো আজরাইল আমার একটু সময় দাও আমি বাজার থেকে একটু আসি ও আজরাইল আমার একটু সময় দাও আমার বাবার সঙ্গে একটু দেখা করি আমার মায়ের সঙ্গে আমার জীবনের শেষ কথাটা বইলা দিয়ে আসি এমন ভাবে যদি তুমি কাকুতি মিনতি করো একটা সেকেন্ডের জন্য আজরাইল তোমারে সময় দিব আজরাইল তোমার সময় দিত না এই জন্য এই দুনিয়ার হায়াত বেশি দিনের না হঠাৎ করে একদিন দেখবা তোমার জীবন নামক প্রতিমটা হঠাৎ কইরা নিবে যাবে ওই দিন কেউ তোমার আপন থাকবে না ওই দিন কেউ তোমার পাশে থাকবে না ওইদিন কেউ তোমার সঙ্গে কবরে যাবে না ওই থাকবে না তোমার আপন হবে রে তিনি এখনো কাঁদেন কাঁদিতে আছেন কাঁদিতেই থাকিবেন তিনি হরেন সোনার মদিনা কথা কন কিনা এই দেহ থেকে রুটা বের হয়ে যাবে রুহুটা বের হয়ে যাবে রুহুটা হওয়ার সঙ্গে সঙ্গে আমার লাস্টারে সারা মাঠে নিয়ে যা লাস্টারে গোসল করার জন্য নিয়ে যা লাস্টারে কবরের পাশে নিয়ে যা হাইরে আমার নাম ছিল কাউসার যেই মাত্র আমার ভিতর থেকে এই রুহুটা বের হয়ে গেছে রে আমার নাম আর কাউসারা থাকে না কাউসার আরেফে ডাকে না আমার নাম হয়ে গেল লাল কোন জিনিসটা আমার ভিতরে ছিল যেই জিনিসটা থাকার পরে মানুষ আমারে সম্মান করত দাম দিত इज्जत দিত কথা বলতো ভালোবাসতো আর কোন জিনিসটা আমার ভিতর থেকে চলে গেছে রে যেই জিনিসটা যাওয়ার পরে দুনিয়ার মানুষ আমার নাম নিয়ে ডাকে না কে আর আমার আপন হয়ে থাকতে চাই না কে আমার সঙ্গে কবরে যাইতে চাই না এটার নাম হলো

ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর হঠাৎ করে চলে যাই বানা দেয়া খবর অচিনি পর ঠিকানা তোমার যাই বাই অচিনি পরে শূন্য খাঁচা পয়রা থাকব মাটির একটা ঘরে আরে ববে কেন যতন করে আরে ববে কেন যতন করে সাজাইলাম বাসর হটাতে ঘরে চলে যাবে না দিয়া খবর কতক্ষণ ঠিকা এ রুদের পুটার বাবা ও একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনেন আমি আহমেদ আর তাহিরি আপনার কোন জিনিসটা বোঝাইতে চাই কোন জিনিসটা আমি আপনারে বোঝাইতে চাই মা আমি বলতেছি আপনার তোমার নাম হয়ে যাবে লাশ আমার নাম হয়ে যাবে লাশ এই দুনিয়ার কেউ তোমার আপন থাকবে না যেই দিন আবার আপনার ওই কবরের ভিতরে টুকায়া দিবে রে

আমি তোমার দিতে চাই তোমার জিজ্ঞাসা করতে চাই তুমি বলো বলো না এই কবরের মধ্যে খেয়ে তোমার আপন ওই সময় কবর বাসে একটা ডাক দিয়া গে এই জগতে কেউ দি আমার কোনো আপন নাই আমি কার জন্য বাড়ি বানাইলাম কার জন্য আমি গাড়ি সাজাইলাম কার জন্য আমি জমিন কিনলাম সত্য মিথ্যা কয়া জমিন কিনছি チナ সুদবুশ খায়া সম্পদ বাড়াইছি এই সন্তানগুলিরে সম্পদ আজকে চইলা আসি তারা তো সম্পদ পায় উপযুক্ত বরে নিক্লির বাবা কিন্তু তোমার কবরে তোমার কষ্টের ভাগ তোমার সন্তান নিত না এই কষ্টের ভাগ তোমার বেবে নিত না এই কষ্টের ভাগ তোমার ছেলে নিত না কেউ তোমার আপন হবে না কতক্ষণ ঠিক না। এই জন্য কেন বাহাদুরি করো কেন তুমি তাকাব্বুরি করো কেন তুমি হাত নষ্ট করো কেন তুমি পরের সাথে অন্যায়